অঘ্রাণ প্রান্তরে জীবনানন্দ দাস জানি আমি তোমার দু চোখ আজ আমাকে খোঁজে না আর পৃথিবীর পরে বলে চুপে থামলাম কেবলই অসত্য পাতা পড়ে আছে ঘাসের ভিতরে শুকনো মিয়নো ছেঁড়া অঘ্রাণ এসেছে আজ পৃথিবীর বনে সে সবের ঢের আগে আমাদের দুজনের মনে হেমন্ত এসেছে তবু বললে সে ঘাসের ওপরে সব বিছানো পাতার মুখে এই নিস্তব্ধতা কেমন যে সন্ধ্যার আবছা অন্ধকার ছড়িয়ে পড়েছে জলে কিছুক্ষণ অঘ্রাণের অস্পষ্ট জগতে হাঁটলাম চিল উড়ে চলে গেছে কুয়াশার প্রান্তরের পথে দু একটা সজারুর আসা যাওয়া উচ্ছল কলার ঝাড়ে উড়ে চুপে সন্ধ্যার বাতাসে লক্ষ্মী পেঁচা হিজলের ফাঁক দিয়ে বাবলা রাধার গলিতে নেমে আসে আমাদের জীবনের অনেক অতীত ব্যাপ্তি আজও যেন লেগে আছে বহতা পাখায় ওই সব পাখিদের ওই সব দূর দূর ধান খেতে ছাটকুর মাখা ক্লান্ত জামের শাখায় নীলচে ঘাসের ফুলে ফরিঙের হৃদয়ের মতো নিরবতা ছড়িয়ে রয়েছে এই প্রান্তরের বুকে আজ হেঁটে চুলি আজ কোনো কথা নেই আর আমাদের মাঠের কিনারে ঢের ঝরা ফল পড়ে আছে শান্ত হাত চোখে তার বিকেলের মতন অতল কিছু আছে খড়কুটো উড়ে এসে লেগে আছে শাড়ির ভিতরে সজনে পাতার গুঁড়ি চুলে বেঁধে গিয়ে নড়ে চড়ে পতঙ্গ জল চারিদিকে সূর্যের উজ্জ্বলতা নাশ আলেয়ার মতো ওই ধানগুলো নড়ে শূন্য কিরকম অবাধ আকাশ হয়ে যায় সময়ও অপার তাকে প্রেম আশা চেতনার কণা ধরে আছে বলে সেও সনাতন কিন্তু এই ব্যর্থ ধারণা সরিয়ে মেয়েটি তার আঁচলের চোর কাঁটা বেছে প্রান্তর নক্ষত্র নদী আকাশের থেকে সরে গেছে যেই স্পষ্ট নির্লিপ্তিতে তাই ঠিক ওখানে স্নিগ্ধ হয় সব অপ্রেমে বা প্রেমে নয় নিখিলের বৃক্ষ নিজ বিকাশে নীরব